তো বন্ধুরা দেখো, আজকে সুমন নেই, আজকে কাকা একটা শংকর মাছ কাটছে। দেখো এই যে মাছটার বেশি ওজন না, মাছটা ঠিক 12 থেকে 14 কিলো হবে, 20 কেজি। এই যে পাঁচ বলছে 20 কেজি। দেখো মাছটা কাটছে এই যে কাকা, বয়স্ক কাকা কাটছে আজকে মাছটা। দেখো বটিটা একটু আগে নিয়ে নাও, বটিটা একটু আগে নিয়ে নাও। এই যে মাছ, এইসব মাছ একা একা কাটা যায় না, দুজন ধরে কাটতে হয়। দেখো এই যে মাছটা কাটছে, এবারে এই যে দাদা রয়েছে এই যে, আর এদিকে ওই যে কাকা, দুজনে ধরে মাছটা কাটছে। দেখো ওহো, দেখো মধ্যিখান দিয়ে ফালি দেওয়া হয়ে গেল এক খণ্ড, এটা 4 খণ্ড করা হবে, 4 ভাগ করে বিক্রি করা হবে। 350 টাকা কিলো, 300 টাকা কিলো, 350 লাগবে না, 300 টাকা কিলো। দেখো এই যে মাছের এগুলো হচ্ছে তোমার মেটে, দেখো এই দেখো এই যে মাছের মেটেটা পরিষ্কার করছে এখন। দেখো এই যে এ পাশে এক ভাগ, এ পাশে এক ভাগ, এতে মাঠের মাছের পেটে নাড়ি বুড়ি ওই যে পরিষ্কার করা হচ্ছে, মেটে নাড়ি বুড়ি। এই দেখো এই যে আর এক ভাগ কাটা হচ্ছে, দেখো কিভাবে কাটছে কাকা, দেখো না। দেখো এই কাকার তো মাছ কাটার সিস্টেমটা খুব ভালো। এই সুমন ভাইতে কাকা ভালোভাবে পুরো ডিজাইন মেরে কেটে দিল মাছটা, দেখে নাও।
আরে সংবাদ তুমি নিয়ে আসবে না আমার বলে।
তাই সুমন বলে। দেখো কাকার মাছ কাটার সিস্টেমটা একটু আলাদা রকম, দেখো দেখেছো কত সুন্দর কেটে দিল মাছটা, দেখে নাও। ওহো দেখো এই যে এখানে সাজিয়ে সাজিয়ে রাখা হচ্ছে। আর একটা 5 কিলো ওজন, আর একটা এক এক টুকরোর 5 কিলো ওজন। এই 5 কিলোতে কেটে কেটে বিক্রি করা হবে 300 টাকা কিলো। দেখো এই যে লেজাটা কাটছে, লেজা তো পুরো চাবুকের মতন লেজা। দেখো এই যে হচ্ছে লেজ। আর এই জায়গা আছে এই যে 3 টুকরো এই জায়গায় রাখা আছে, আর ওই জায়গায় ওই যে এক টুকরো, এক টুকরো ওজন 5 কিলো, টোটাল মাছটা 20 কিলো। দেখো এই যে।